দেবীপুর মিলন বিদ্যাপীঠ থেকে ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষাকর্মীবৃন্দ সকলেই RG Kar মেডিকেল কাণ্ডের প্রেক্ষিতে প্রতিবাদ মিছিল করল, দোষীদের দৃষ্টান্তমূলক
RG Kar মেডিকেল হসপিটালে যে ডাক্তার দিদি নৃশংস হত্যা করা হয়েছে বলে অভিযোগ হয়েছে, তার আমরা সঠিক সুবিচার চাই এবং এর প্রতিবাদে আমরা দেবীপুর মিলন বিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকা বৃন্দরা মৌন মিছিলে নেমেছি এবং এর আমরা সঠিক সুবিচার চাই।
We want justice! We want justice! We want justice! We want justice! We want
যে চিকিৎসক তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তার জন্য আমরা গোটা পশ্চিমবঙ্গের সবাই খুবই দুঃখিত। তো যার কারণে আমরা তার সুবিচার ন্যায়ের জন্য আমরা এই মিছিলে, মৌন মিছিলে নেমেছি।
সকলে আমরা সুবিচার চাই। সুবিচার চাই, সুবিচার চাই।
দেবীপুর মিলন বিদ্যাপীঠের ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষাকর্মী সকলেই RG Kar মেডিকেল কাণ্ডে জড়িত দোষীদের শাস্তির দাবিতে তারা প্রতিবাদে মুখর হয়েছে। তারা মৌন মিছিল করছেন, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা। হবে চেনা, হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা।